আজকালকার এই পরিবেশে আপনি ভদ্র মেয়ে ও নম্র মেয়ে খুঁজে পাওয়া মুশকিল। তবে হ্যাঁ, আজকের এই ভিডিওতে যে কথাগুলি বলবো, কথাগুলি যদি আপনি মন দিয়ে শোনেন তাহলে আপনি অবশ্যই ভদ্র ও নম্র মেয়ের আসল চরিত্র বুঝতে পারবেন এবং আপনিও খুঁজে পাবেন ভদ্র ও নম্র মেয়ে। সকল মানুষ জীবনে আশা করে যে তার জীবনে একটা ভালো মেয়ে আসবে, তাই আমরা সবাই ভালো মেয়ের সাথে বন্ধুত্ব করতে যাই। কিন্তু আমাদের প্রধান সমস্যা হয় যে আমরা কে ভালো কে খারাপ সহজে চিনতে পারি না। প্রথম প্রথম ভালো মনে হলেও কয়েকদিন পর বা কয়েক মাস পর আমরা তার ভিন্ন দোষ, গুণ, ভালো দিক, খারাপ দিক ইত্যাদি দেখতে পাই। তবে চলুন এই ভিডিওতে যে গুণগুলি আপনার সামনে তুলে ধরবো, এই গুণগুলি যদি আপনার পছন্দের মেয়েটির মধ্যে থাকে তাহলে অবশ্যই মেয়েটি ভালো হবে এবং নম্র হবে। যে মেয়েরা সবাইকে সম্মান করে, বাড়িতে বাবা, কাকা, দাদা আরও অনেক মানুষ থাকে, তাদের কথা শোনে বা তাদেরকে গুরুত্ব দেয়। আর এক ধরনের মেয়ে আছে যারা বাড়ির কারো কথা শোনে না, বাড়িতে কে কী বলল তার কোনো গুরুত্ব দেয় না, সবসময় নিজেকে নিয়ে থাকতে চায়, নিজের মতো করে সময় কাটায়। যে মেয়েরা বাড়ির লোকের কথা শোনে না, সে কি আপনার কথা মতো চলবে বা আপনার কথা শুনবে, নাকি সে মেয়ে ভালো হবে? তাই সেই সব মেয়েকেই পছন্দ করুন যারা সকলের কথা শুনে কথা মেনে চলে। যেসব মেয়েদের কথা বলার ধরন এবং গলার স্বর সুন্দর হয় তারা ভালো হয়। অনেকে আছে যারা কথা ঠিকভাবে গুছিয়ে বলতে পারে না, সে কি বলতে চাইছে তা বোঝা যায় না। যে কথা ভালো করে গুছিয়ে বলতে পারে তার মধ্যে অনেক গুণ থাকে। সবার মধ্যে সুন্দরভাবে কথা বলার ক্ষমতা থাকে না। গলার স্বর একটি ভালো মেয়ে চেনার সহজ উপায়। যাদের গলার স্বর নরম, হালকা, সুন্দর হয় তারা ভালো মনের মানুষ হয়। অনেকে আছে যারা অকারণে মানুষের সাথে ঝামেলা করে, সামান্য কথায় বড় করে ভাবে, অযথা গণ্ডগোল করার চেষ্টা করে, হঠাৎ দেখবেন তর্কাতর্কিতে জড়িয়ে যায়। এই ধরনের মেয়ে থেকে দূরে থাকাই ভালো। মানুষ জীবনে ভুল করে, কেউ জেনে ভুল করে, কেউ না জেনে। ভুল করার পর যদি আপনি তার ভুল ধরিয়ে দেন, সে যদি আপনার কাছে তার ভুল স্বীকার করে তবে জানবেন সে ভালো। তারা জীবনে ভুল করার পর নিজে অনুশোচনা করে কেন সে এমন ভুল করলো। আবার এক ধরনের মানুষ আছে যারা কোনো ভুল করার পরও অনুশোচনা করে না, সে মানতে পারে না যে সে কোনো ভুল করেছে। যে তার ভুল ধরিয়ে দেয় তার ওপর রাগ করে, তাকে ভাবে এর জন্য তার আজ এই অবস্থা হয়েছে। এই রকম মানুষ কখনোই ভালো হয় না। যারা বন্ধু বান্ধবদের সাহায্য করে তারা ভালো মনের মানুষ হয়।
আমাদের সমাজে সবার বন্ধু বান্ধব থাকে, কোন সময় তাদের আমাদের সাহায্য করতে বা সাহায্য দিতে হয়, যদি তাদের সঠিক সময় সাহায্য করেন তবে তাদের অনেক উপকার হয়। অনেক আছে ভাবে যে তাকে সাহায্য করব না, কেন করব, আমার কি লাভ হবে। আপনি যদি অপরকে সাহায্য করেন সেও একদিন না একদিন আপনাকে সাহায্য করবে। যারা অপরের জন্য সাহায্যে হাত বাড়িয়ে দেয় তারা প্রকৃত মানুষের পরিচয় দেয়। যে মেয়ের মধ্যে এই গুণ রয়েছে সে সত্যি ভালো মানুষ। যে মেয়ে নিজেকে কখনো বড় ভাবে না। সমাজে এমন মানুষ দেখা যায় যে সে ভাবে সে সবার থেকে অনেক বেশি জানে, বাকি মানুষ কিছু জানে না। যারা এমন ভাবে তারা অহংকারী হয়। আবার অনেক মেয়ে আছে যারা বাবার টাকা আছে বলে আপনার বা আমাদের মতো সাধারণ মানুষ কোনো গুরুত্ব দেয় না। তারা এটা ভাবে না যে টাকা থাকলেই সব পাওয়া যায় না, বন্ধুত্ব ভালোবাসা টাকা দিয়ে পাওয়া যায় না। যারা এই ধরনের অহংকারী মনের মানুষ তাদের থেকে দূরে থাকাই ভালো। অনেক মেয়ে দেখবেন কথায় কথায় মিথ্যা বলে, তাদের মিথ্যা বলতে কোনো লজ্জা করে না। আমাদের বিশেষ প্রয়োজনে দু একটা মিথ্যা কথা বলা দরকার, কিন্তু যারা কথায় কথায় মিথ্যা বলে সেই সব মেয়ে থেকে আপনি সাবধান থাকুন। সেই সব মেয়ে কোনো সময় ভালো হতে পারে না। অনেক মানুষ মেয়েদের কাপড় জামা দেখে তাদের বিচার করে। যদি কেউ শাড়ি পরে সে ভালো মেয়ে, আর যারা জিন্স টি শার্ট পরে সে খারাপ। আমি বলবো এটা আপনার ভুল ধারণা, কারণ যে মেয়ে যে পোশাক পরা অভ্যাস সে সেই পোশাকই ব্যবহার করবে। আমাদের সমাজে মেয়েদের সাধারণ পোশাক হলো শাড়ি। যদি কেউ অন্য পোশাক পরে সে ভালো না এমন মনে করার কোনো কারণ নাই। কিন্তু বর্তমান সমাজে মেয়েরা এমন পোশাক পরছে যে আমাদের সমাজে সেগুলি মানানসই নয়। এমন পোশাক পরা উচিত যা মানুষের সুন্দর দেখায়, কোনো কিছু অতিরিক্ত ভালো না। আজকের এই ভিডিওতে যে কথাগুলি বললাম, এই কথাগুলি যদি শুনে আপনি আপনার পছন্দের মেয়েটির মধ্যে যদি খুঁজে পান তাহলে জানবেন যে মেয়েটি ভালো, আপনি নিঃসন্দেহে সেই মেয়ের সঙ্গে সম্পর্ক করতে পারেন। আজ এই পর্যন্তই। আজকে এই ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন এবং যারা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।